প্রায় 200 বছরের পুরানো টাঙ্গাইলের কান্দাপাড়া যৌনপল্লী। এখানে প্রায় 8 শতাধিক ঘরে 5 শতাধিক কর্মীর বসবাস। দেহ ব্যবসার জন্য গড়ে ওঠা এই যৌনপল্লীতে এখন চলছে রমরমা মাদক ব্যবসা। এখানে খুব সহজেই নিরাপদে মাদক ব্যবসা ও সেবন করে যাচ্ছে অনেকেই। পাওয়া যাচ্ছে ইয়াবা, হিরোইন, গাঁজা ও দেশি বিদেশি মদ সহ নানা ধরনের নেশার উপাদান। শুধু তাই নয়, মাদক ব্যবসা বদলে দিয়েছে পুরো পল্লীকে। এখানে মাদক সেবনের জন্য প্রতিনিয়ত যাতায়াত হচ্ছে নানান বয়সের মানুষের। এ বিষয়ে একাধিক যৌনকর্মী অভিযোগ করে জানান, এখানে যৌনপল্লীর কর্মীরা সারিবদ্ধভাবে বসে থাকে খদ্দেরের জন্য। বেশিরভাগ সময় খদ্দের মেলে না, কিন্তু যারা মাদকের সাথে জড়িত তারা ঠিকই তাদের ব্যবসা চালিয়ে যাচ্ছে। অথচ যারা মাদকের সাথে জড়িত নয় তাদের অনেকেরই তিন বেলা ঠিক রকম খেতে পারে না। তবে অনেক ব্যতিক্রমও রয়েছে, যারা সুন্দর তাদের কদর আছে, তাদের রোজগারও ভালো। আবহাওয়া ভালো থাকলে খদ্দের বাড়ে। প্রিয় দর্শক, বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
মনে করেন আমরা এই পতিতায় থাকি, আমি এই জায়গা 40 বছর ধরে থাকি না, আমার বয়স হয়ে গেছে গা। আমরা মনে করেন কোনো সমাজেও যাইতে পারি না, কোনো জায়গায় যাইতে পারি না, কেউ আমাকে দেখে না, খোঁজ নেয় না, খবর নেয় না। আগে এনে কাস্টমার আইতো, কামাই করে চলবার পারতাম, খাইবার পারতাম। এখন যাগো চেহারা ভালো, অল্প বয়স, সেই মেয়েরা মনে করেন চলতে পারে। আর আমাকে মতো যারা বয়স হয়ে গেছে তারা চলবার পারে না, খাইতে পারে না, ঘর ভাড়া দিতে পারে না। অনেক অনেক সমস্যা। কোনো এই যে চেয়ারম্যান মেম্বার কত মানুষ থাকে, কোনোদিন এখানের মানুষের কোনো সহযোগিতা করে না, খালি আহে ভোট নিবার। আমরা যদি যাই কোনো কাজে, আমাকে কোনো সহযোগিতা করেনি কোনোদিন। আবার মনে করেন আমরা খুবই অসহায়ভাবে এনে আছি, কিন্তু বাড়িওয়ালারা ঘর ভাড়া ছাড়া তো রাখে না, বাইরে থাকলেও বাসা ভাড়া লাগবো। আমাকে তো একটা পরিস্থিতি থাকা লাগবো, একটা ইনকাম থাকা লাগবো, তাহলে সেখানে আমরা দিতে পারবো, চলতে পারবো, খাইতে পারবো। এনে এতই মনে করেন বয়স্ক মানুষের কষ্ট, এগো কেউ কিছুই দেয় না। এই যে ঈদ যায়, কত কিছু যায়, বড় লোকরা কত টাঙ্গাইলে তো শহরে মানুষ টাকাওয়ালা আছে, কোনো সময় আমাকে খোঁজ নেয় না, খবর নেয় না যে ওগো একবেলা খাবার দিয়ে আসি। এই যে লকডাউন গেছে, কত মানুষ কষ্ট করছে, না খেয়ে থাকছে, কেউ রে কেউ কিছু দেয়নি। আমরা এনে অনেক কষ্টেই থাকি, বুঝছেন। এই যে মশা মাছি কত কিছু, আগে দেখছি পৌরসভাতে মানুষ আইয়া সব ব্যবস্থাই নিছে, এখন কেউ খোঁজই নেয় না, এখন কেউ আসেই নাই। 20-50 বছর বয়স হয়ে গেছে, এখন তো বাড়ি ঘরে গ্রামে গেলে তো আমাকে সমাজ মেনে নেয় না, আমাকে কেউ জায়গা দিব না যে তোমরা বৃদ্ধ হয়েছে, এখন আমরা যে খালি হাত পায়ে কার কাছে খারাপ। এই জন্য কষ্ট হলে দুঃখ হলেও আমাকে এনে থাকা লাগে। বয়স কম, সেই মেয়েরা কামাই করতে পারতেছে, খাইতেছে, পুলিশরা রাস্তায় লোকজন আসলে তাকে হয়রানি করে। এখন বাবা এনে কোনো খদ্দের নাই। আমি যখন আসছিলাম এনে মানুষ হাইটে যাইতে পারে নাই। এখন নিম্নে মনে করো খুবই কষ্ট, এনে কাস্টমাররা আসেই না। চেহারা ভালো যে 50টা লোক হয়, 50টা মেয়ের কাছেই তো যায়, আর 150 মেয়ে তো কষ্টই করা লাগে, তাকে বয়স্ক, আগের মতো লোকজন এনে আসে না। যদি এনকার ব্যবস্থা নিত, কেউ যদি আমাকে অসহায় আমাকে দেখতো, তাহলে তো আমরা একটু মনে করতাম যে না, গরিবের পিছে একটা মানুষ আইছে, দেখতেছে, খোঁজ নিতেছে, খবর নিতেছে। এরম লোক তো আর আমরা দেখি না। পুলিশ আইলে হয়রানি করে একজনে মনে করো যায় কইলে দোষ গুণ না দেখা দেখা যাইতেছে, যার দোষ তারেও নিয়ে যাইতেছে, যার না দোষ তারেও নিয়ে যাইতেছে। টাকা ছাড়া কেউ রে ছাড়তেছে না। অনেক সমস্যা। তারা আছে, এলাকার পোলাপান আছে, মহল্লার পোলাপান আছে, আইয়া আমাকে হয়রানি করবো। আমরা বয়স্ক মানুষ, আমাকে নাই কামে শরীরের জোরে, সাহসের জোরে মাইরা কেটে থুয়াবো, কেউ কর নাই, কেউ এসে কবো না জগলগ এরম করতেছো কেন। পারলে আরো আইয়া পুলিশে আরো উল্টা অসহায় আমরা আমাকে যাচ্ব। এই জনকর্মীকে বয়স হয়ে গেলে তাকে মনে করো ই দেয়, বয়স্ক ভাতা দেয়, তারপরে যে ই দেয়, আমাকে কিছুই দেয় না কোনো অন্তে।